সাজেকে সবাই এখন স্কট রেডি হয়েছে, রেডি করছে। হুম, এরপরে আমাদের যাত্রা। তো আমরা আবার অনেক আগে আছি, সকাল সকাল আসছি। এই দশটা তিরিশের স্কট আজকে জাস্ট টাইমে ছাড়তেছে, এর আগের বার এগারোটার দিকে ছাড়ছিল, তো এবার কিন্তু জাস্ট টাইমে স্কট দিবে। আমাদের টুরিস্টরা সবাই এখন রেডি হইতেছে, আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা করবো। আজকে আল্লাহ পাক যেন সাজেকের মসজিদে জুম্মার নামাজটা আদায় করতে পারি, এই তৌফিক যেন দান করবেন, আমিন। দেখেন ভাইয়া, এই আর্মি স্কটের মানে আর্মিদের নিয়ন্ত্রণে সম্পূর্ণ রাস্তা ক্রসিং করে এক একদিকে ওইদিকে সাজেক থেকে যেগুলি আসতেছে সেগুলোরে আগে ক্লিয়ারেন্স দেয়, তারপরে আবার যারা আমরা যাব যাবো যারা তাদেরকে দেবে। কারণ খুবই নিরাপত্তার বিষয়টা কিন্তু আর্মিরা এটা দেখে এবং তারা পরিচালনা করে এবং নিয়ন্ত্রণ করে। তো আপনারা দেখতেছেন তো একজন আর্মি সেনাবাহিনী বাহিনীর ভাই কীভাবে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সেবাটা দিতেছে। ওনার এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো বিষয়টা। দেখছেন একজন আর্মি সেনা রোদের মধ্যে দাঁড়িয়ে তিনি লাইনকে ক্রসিং করাচ্ছে সুন্দরভাবে সবাইকে। এই সাজেকের ভ্রমণে এই একটা জিনিস, ডিসিপ্লিনটা খুব মেনটেন করা হয়, দারুণভাবে মেনটেন করা হয়। দেখেন কিভাবে আমরা দাঁড়ায় আছি, আর অপর অপর দিক থেকে যারা সাজেক থেকে আজকে সাড়ে দশটা স্কটে ফিরে আসছে তাদেরকে আমরা ক্রসিং দিচ্ছি। মাসালং, মাসালং, এটা হলো মাসালং ক্যাম্প, মাসালং ক্যাম্পের মাধ্যমে এখান থেকেই বেশিরভাগই সময় সব সময় ক্রসিংটা হয় আর কি, খুবই নিরন্তর।
অনেক লম্বা লাইন, অনেকগুলো গাড়ি, অনেকগুলো গাড়িকে পাস করতেছে। সবসময় একমাত্র বাংলাদেশের মধ্যে আর্মি স্কটের মাধ্যমে, এই একটা সেনাবাহিনীর গাড়ির মতো, মানে আর্মি স্কটের মাধ্যমে ট্যুরিস্টদেরকে স্পটে নিয়ে যায়, আবার আবার নিয়ে আসে, সাথে পুলিশ বাইরেও থাকে, পুলিশ বাহিনীও থাকে। তো ওভারঅল পুলিশ এবং সেনা দুই বাহিনী নিয়ন্ত্রণে ট্যুরিস্টদেরকে নিরাপত্তা দেওয়া হয়। তা আমরা এখন আছি হলো মাসালং সেনা ক্যাম্প এবং পুলিশ ফাঁড়িও তো, হ্যাঁ পুলিশ ফাঁড়িও। আমার এক ভাইয়ের ভিডিও করি, সোহেল ভাই না, আমার সোহেল ভাই জালিয়াপাড়ার থেকে উনি সার্ভিস দেয়। আপনারা যদি কখনো জালিয়া আসেন আমার কাছে ফোন করলে ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো, ভাইয়ের মাধ্যমে আসবেন। আমিও আমার আরেকজন প্রিয় ছোট ভাইয়ের কাছ থেকে ভাইয়ের নাম্বার পাইছি। এইভাবেই হলো ভাই প্রচার, প্রচারটা হয় এইভাবেই, একজন আরেকজনের সহযোগিতা হলো ব্যবসার প্রচার, ঠিক না সোহেল ভাই?